আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে একটা নতুন ফেসবুক পেজে কোন কোন ভুলগুলো করলে আপনারা কখনো মনিটাইজেশন সেট আপ পাবেন না, কিংবা মনিটাইজেশন সেট আপ চলে আসলো সেটা রিভিউ থেকে মনিটাইজেশন Restrict হয়ে যাবে, ঠিক আছে। সেটা হচ্ছে যদি আপনার একটা ফেসবুক পেজ কিংবা একটা ফেসবুক প্রোফাইলে অরিজিনাল ফটো আপলোড না করে থাকেন, যদি আপনার ফেসবুক ব্যানারে যদি আপনি অরিজিনাল কোনো ফটো আপলোড না করে থাকেন, যদি তাদের কমিউনিটি গাইডলাইন মানে আপনি ওভার করে থাকেন, ঠিক আছে। যেমনটা হচ্ছে যে এটা কিন্তু আমাদের ফেসবুকের গাইডলাইনে আছে, কোনো বাচ্চা ছেলের ফটো আপলোড করা যাবে না, কোনো রক্তের ভিডিও আপলোড করা যাবে না, কেউ মারা গেছে এরকম কোনো ভিডিও আপলোড করা যাবে না, কেউ বা কোনো সমালোচনা নিয়ে আপলোড করা যাবে না, ঠিক আছে, কিংবা এমন কোনো ভিডিও আপলোড করা যাবে না যাতে মানুষ হরেসি হয়, ঠিক আছে, যাতে মানুষ চিন্তিত হয়ে যায়, এরকম কোনো ভিডিও আপলোড দেওয়া যাবে না। যদি এরকম আপনি কোনো কন্টেন্ট নিয়ে কাজ করে থাকেন, কোনো সময়কার জন্য আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন না। এবার বলি আর কোন কোন ভুল থাকলে আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন না, সেটা হচ্ছে আমি কিন্তু দেখেছি অনেক নতুন নতুন ইউজার তারা কিন্তু এই চালাকিগুলো করে, ঠিক আছে। দেখা যাচ্ছে যে আপনি ওয়াচ টাইম কিনেছেন আপনার মনিটাইজেশন সেট আপ নেওয়ার জন্য, ঠিক আছে, ওয়াচ টাইম কমপ্লিট, এখন আপনার মনিটাইজেশন সেট আপ চলে এসেছে, ঠিক আছে। এবার মনিটাইজেশন সেট আপ চলে এসেছে, আপনি মনিটাইজেশন কমপ্লিট করে ফেলেছেন, তারপরে আপনি আপনি যে ভিডিওগুলোতে ওয়াচ টাইম কিনেছেন সেই ভিডিওগুলো ডিলিট করে ফেলেছেন, ঠিক আছে। এক্ষেত্রে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার মনিটাইজেশন Restrict হয়ে যাবে। কী কারণে? আপনারা যখন একটা মনিটাইজেশন সেট আপ করবেন তখন দেখবেন যে সেই মনিটাইজেশনটি এক সপ্তাহের জন্য কিংবা দুই সপ্তাহের জন্য রিভিউতে থাকে। আর রিভিউতে থাকে মানে আপনার সেই আইডিটা তারা পরিচালনা করে এবং চেক করে দেখে যে আপনার আইডিতে মনে করেন যে কোনো প্রবলেম, কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। তো আপনি যে ভিডিওগুলো ডিলিট করে দিলেন, তারা যখন রিভিউ করে দেখবে যে আপনার সেই ভিডিওগুলোতে সেই ভিডিওগুলো নেই আপনার আইডিতে, আপনি কীভাবে আপনার মনিটাইজেশন সেট আপটি পেলেন, কীভাবে আপনি মনে করেন যে সব কিছু তাদের ক্যাটাগরিগুলো কমপ্লিট করলেন, ঠিক আছে। তো তারা যখন এই প্রমাণটা না পাবে তখন আপনার মনিটাইজেশনটি Restrict করে দিবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে চালাকি করলে ধরা আপনি পড়ে যাবেন, কেউ এই ভুলগুলো করবেন না, ঠিক আছে। মনিটাইজেশন সেট আপ দেওয়ার পরে কোনো ভিডিও ডিলিট করবেন না, ডিলিট করলে আপনি মনিটাইজেশন সেট আপ করার আগে আপনার আইডিটা রিভিউ করে দেখে ডিলিট করে দিবেন, ঠিক আছে, যাতে করে আপনার মনিটাইজেশনটি সেট আপ করার তিন ঘন্টার পরেই যেন কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ, যদি আপনি অরিজিনালভাবে কাজ করে থাকেন তাহলে আপনার মনিটাইজেশন সেট আপ করার তিন থেকে চার ঘন্টার ভিতরে দেখবেন যে আপনার রিভিউ কমপ্লিট হয়ে যাবে, যেটা আমার হয়েছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে অরিজিনাল কাজ করে মনিটাইজেশন করলে কী ফলটা পাবেন। আর যারা সমস্যা করে থাকে যাদের আইডিতে, তারা কিন্তু মনিটাইজেশন সেট আপ দেওয়ার পরে তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহে লেগে যায়, ঠিক আছে। কারণ ওই যে তাদের আইডিতে প্রবলেম আছে, আর যত লেট হবে তত বুঝে নেবেন আপনার আইডিতে সমস্যা আছে, ঠিক আছে। আর আপনার মনিটাইজেশন ফুল কমপ্লিট আসার সম্ভাবনাটাও কম আছে, ঠিক আছে। যেটা আপনি মনিটাইজেশন পাবেন সেটা ধূপ করে দেখবেন যে আপনার দুই তিন ঘন্টার ভিতরে আপনাকে কমপ্লিট করে দিয়ে দিবে, ঠিক আছে?
রাইতে ই করি দুপুরে গরম লাগলে করি।
আশা করি এই ভুলগুলো কখনো আপনারা করবেন না, কিংবা আপনারা কোনো সময়ের জন্য ওয়াচ টাইম কিনবেন না, ফলোয়ার কিনবেন না, এসব করলেই কিন্তু আপনারা ধরা পড়ে যাবেন। আশা করি কীভাবে ধরা পড়বেন বুঝতে পারছেন। যখন আপনার একটা আইডিতে বেশি মনে করেন যে এঙ্গেজমেন্ট আসবে, রিচ আসবে, ভিউ আসবে, সেই সময় কিন্তু তারা অটোমেটিকই কিন্তু সন্দেহ করবে যে আপনি সেখান থেকে ওয়াচ টাইম কিনে নিয়েছেন, ঠিক আছে? ভিউ আপনার সব ভিডিওতে একই পরিমাণ আসতে হবে এবং একই পরিমাণ ভিউ দিয়ে আপনাকে কিন্তু মনিটাইজেশন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন যে কোন কোন ভুলগুলো করলে মনিটাইজেশনগুলো ক্যান্সেল হয়ে যায় আর কী কারণে ক্যান্সেল হয়। ধন্যবাদ।